মানুষের মুখোশ কিভাবে উন্মোচন করতে হয় সেটাই বলবো, দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর একটি video নিয়ে হাজির হয়েছি। হাতে তৈরি সেমাই কিভাবে তৈরি করবেন আর খুব সহজে সেটাই আজকে দেখাবো। আমার মতো যারা নতুন তারাও কিন্তু খুব ভালো করে এটা তৈরি করতে পারবেন। আমি এখানে এক কাপের একটু উপরে পানি নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিব। পানিটা বলক উঠে গেলে আমি এখানে হাফ কাপের 2 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিব। আর চাউলের গুঁড়োটা দিয়ে কিন্তু খুব ভালো করে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি একটি ঝুরঝুরা ডো তৈরি করে নিব। চালের রুটি যেভাবে তৈরি করি ঠিক একইভাবে আমি ডোটা তৈরি করে নিব। হাতে তৈরি করা সেমাই কার না পছন্দ? এখন রমজান চলছে আর সামনে তো ঈদ আসছেই। আপনারা কিন্তু এটা এভাবে দেখে রমজানে ইফতারের মধ্যে আর সামনে ঈদের মধ্যেও তৈরি করে রাখতে পারেন। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়েও রেখে দিতে পারবেন, যখন প্রয়োজন শুধু রান্না করলেই হয়ে যাবে। দেখুন ঝুরঝুরা কত সুন্দর আটাটা হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে খুব ভালো করে মুথে নিব। ইউটিউবে অনেক দিন ধরেই দেখছি যে সবজি কাটার মেশিন দিয়ে খুব সুন্দরভাবে সেমাই তৈরি করা যায়, তাই আমিও তৈরি করে ফেললাম। কিন্তু আসলে কি তৈরি করা যায়? কখনো না। আপনারা দেখুন, আমি কিন্তু আজকে ট্রাই করে দেখাবো। আর যারা এভাবে তৈরি করেছে তাদের মুখোশটা খুব সুন্দরভাবে উন্মোচন করে দিব। দেখুন আটার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মথে নিয়েছি। এবার আমি অর্ধেক করে নিয়েছি। আর দেখুন সবজি কাটার মেশিন দিয়ে আমি একটু দেখিয়ে দিব যে কত সুন্দরভাবে এই পিঠাগুলো হচ্ছে। আসলেই কি সুন্দর? না, কখনোই না। আপনাদের একটু পরেই দেখাচ্ছি। আসলে এভাবে কি হাতে সেমাই হয়? না, এটা কিন্তু কোনো সেমাইয়ের মধ্যে পড়ে না। তাই বৃথা চেষ্টা করব না। মা চাচিরা আগে যেভাবে তৈরি করতো সেই একই পদ্ধতিতে কিন্তু চলে যাব। কিন্তু একটা সহজ পদ্ধতি কি জানেন? এভাবে খুব লম্বা করে একটি লতি পাকিয়ে নেবেন। এভাবে লম্বা করে যদি সাপের মতো একটি লতি পাকিয়ে নেন তাহলে কিন্তু আপনার পিঠা বানানো খুব সহজেই হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন তাহলে আমি সাপের মতো তৈরি করে নিয়েছি আর একটু সামান্য আটা দিয়ে খুব সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর কত সুন্দর হচ্ছে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এইভাবেই কিন্তু আমি সবগুলো সেমাই খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে এটা শুকিয়ে রাখবো না, সরাসরি একদম কাঁচাটাই রান্না করে দেখাবো। আর কাঁচাটা রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু আজকে আমি তৈরি করেই ফেললাম। আর মনে হলো যে আপনাদের কাছে একটু শেয়ার করি। একটি পাতিলে দেখেন আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি প্রায় 1.5 লিটার। 1 কাপ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিন্তু খুব ভালো করে বলক উঠিয়ে নিব। আর এখানে দিয়ে দিব গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই থাকবে। এবার খুব ভালো করে এটা বলক উঠিয়ে নিব। এরপরে মিষ্টি দিয়ে দিব। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে গুড়টাও দিতে পারেন। খেজুরের গুড়টা দিয়ে রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগে। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। আর একটু সামান্য লবণও দিয়ে দিব। চিনিটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে দুধটা জাল করে নিব। আর এটা কিন্তু সেমাই যেভাবে রান্না করেন সেভাবে রান্না করতে হবে। আর এবার দেখুন সেমাইগুলো আমি দিয়ে দিব। আর সেমাইগুলো কিন্তু আস্তে আস্তে একটু ঝুরঝুরে অবস্থায় দিয়ে দিতে হবে। একসাথে সব ঢেলে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে। আর এটা দিয়ে আলতো করে একটু নেড়ে দিব, খুব বেশি নাড়া যাবে না, যেহেতু কাঁচা অবস্থায় আছে এটা কিন্তু ভেঙে যেতে পারে।
কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে কিন্তু একদম পারফেক্ট হবে। দেখতে থাকুন। সেমাইগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে এটি বলক তুলে নিব। আর এখানে দিয়ে দেবো হাফ কাপ নারকেল কোরানো। নারকেল কোরানোটা দিয়েও কিন্তু খুব ভালো করে এটা জাল দিয়ে নিতে হবে। দুধটা জ্বালানোর মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে যেন এটা দলা পেকে না যায়। আর এভাবেই কিন্তু আমি রান্না করে ফেললাম খুব সহজেই সেমাই, হাতে তৈরি সেমাই। দেখুন, একটি চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি তো এটা কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু এভাবেই নামাবো, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ঘনত্বটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন, একটা সেমাইও কিন্তু ভাঙেনি, খুব সুন্দরভাবে প্রতিটা সেমাই কিন্তু আস্তে আস্তে আছে। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে দেখিয়ে দিচ্ছে ঠান্ডা হওয়ার পর এটার ঘনত্বটা কীরকম হয়েছিল। আমরা কিন্তু এটা দিয়ে ইফতার করেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।